ऐसे ना जाओ प्रिया, ऐसे ना जाओ प्रिया। আজকের আকাশটা খুব মারাত্মক সুন্দর, যার জন্য আমার বারবার ফুটেজ নিতে ইচ্ছা করতেছে আজকে। সেই লাগতেছে, সেই। ইয়েস মহাজন, কাজ ওকে আপনার? তো এম রহমানের পাশেই আমরা শ্রীনগর আসলে যেটা করি বরাবরের ন্যায়, যখনই আসি আসলে এই জামের ভিতরে জাম টাম ছেড়ে এই মুসলিম রেস্টুরেন্ট কাচ্চি ঘরের পাশেই আসলাম সুইটস, আসলাম সুইটসে এখানে এসে আমরা যেটা করি, এখানে যে ফুডগুলো আছে আলহামদুলিল্লাহ আমার সবগুলো টেস্ট করা হয়েছে একে একে, টেস্টগুলো খুবই ভালো। আর বিশেষ করে এখানে কেকগুলো একদম অথেন্টিক। আপনারা চাইলে এখানে এসে মডেল দিলে আপনাকে 30 মিনিটের মধ্যে বানিয়ে দিতে পারবে। Because of আমি এ পর্যন্ত কয়েকটা নেওয়া হয়েছে আমার। শাকিল ভাই বসে আছে। খুবই হেভি হেভি ভালো ভালো ফুড পাওয়া যায় এখানে, ফাস্ট ফুড আইটেম থেকে শুরু করে পেস্ট্রি, কেক, বেকারি আইটেম যা আছে সব এখানে অ্যাভেলেবল। শাকিল ভাইয়ের জন্য দই নিই। চাইলে এখানে হাত দিয়ে এসে যেটা মনে চায় হ্যাঁ সেইটাই নিতে পারবেন। এটা নিলাম শাকিল ভাইয়ের জন্য, আর এটা আরেকটা নিলাম আমার জন্য। আজকের ওয়েদারে এই দইটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
This is the third time we have been here.
Yes,
মজা না, এই জন্য তো আসলাম।
মজা না এই জন্য?
মজা, এই জন্য তো আসলাম।
এই তো শাকিল ভাই দেখা যাচ্ছে আবার শার্টই দেখতেছে। শাকিল ভাই চিকেন খাচ্ছে। শ্রীনগর জমজম টাওয়ারের অপোজিট সাইডের একটা ফুড কার্ট ছিল, সেখান থেকে আজকে একটা বড় আউটলেট ওনারা তৈরি করে নিছে। আমরা চলে আসলাম এখানে এই ফুডটা খাওয়ার জন্য। বেসিক্যালি এটা শুরুটা হয়েছিল চিকেন থেকে, তো আমরা চিকেনটাই নিছি। আজকে দেখবো চিকেনটা কেমন হচ্ছে। ভাই এটা একদম ক্রিস্পি,
ভালো।
কেমন? ঢাকা তো আপনি নানা জায়গায় খান, সেদিক থেকে এটা রেটিংটা কেমন? এভারেজ?
আমি আসলে চিকেন টাইপের ভাজা পোড়া খুব কম খাই, তারপর আমার কাছে এটা খুব টেস্ট লাগতেছে।